আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের বিয়ে বাড়িতে কী কী খাবার মেনু দেওয়া হয়। প্রথমেই আমাদের নাস্তা দেওয়া হয়েছিল, কিন্তু সেটা আর ভিডিও করতে মনে নেই, তাই আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। একেবারে আমরা খাবারে মানে ডিনারে চলে গেলাম। প্রথমে আমাদের এখানে পোলাও দেওয়া হয়েছে, তার সাথে সাথে বেগুনি আর চিকেন রোস্ট দেওয়া হয়েছে। আসলে প্রতিটা খাবারই অনেক টেস্টি ছিল, সব কিছু একেবারে পারফেক্ট ছিল। গ্রামের বিয়ে বাড়িগুলোতে বিভিন্ন রকম আইটেম করে থাকে। যে আমি চিকেন রোস্ট নিয়ে নিয়েছি। তো চিকেন রোস্ট খাওয়ার শেষ হওয়ার পরেই সাথে সাথে এখানে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা হয়েছে। আর এখানে ছিল রুই মাছ তেলে ভাজি। আর সাথে আমি এখানে শসা, লেবু ও তারপর কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। আসলে প্রতিটা খাবার এত ভালো ছিল যা বলার মতো না, সব কিছু পারফেক্ট। এই যে মাছটাও বেস্ট ভালো ছিল। পরে এই যে আমি এখানে কিছু সাদা ভাতও নিয়ে নিয়েছি, কিন্তু আমি ওইভাবে ওই দিন আর তেমন কিছুই খেতে পারিনি, কারণ অনেক জার্নি করে তারপর বিয়েতে গিয়েছি। এই যে লাস্টে এখানে খাবারের মেইন মেনু খাসির মাংস। এখানে চিকেন রোস্টও মানে ঝাল ফ্রাই করা হয়েছিল চিকেনের, সেটা আমি আর নেইনি, কারণ আমি আর খেতে পারতেছিলাম না, এত পরিমাণ গরম ছিল যা বলার মতো না। এই যে লাস্টে এখানে শসা নিয়ে নিয়েছি। খাওয়া শেষে এখানে দেওয়া হয়েছে ঠান্ডা ঠান্ডা দই, সাথে মিষ্টিও ছিল, কিন্তু সেটা আমি আর নেইনি, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে খেয়ে ফেলেছি, আর পারতেছিলাম না। এখানে 7 আপ নিয়ে নিয়েছি খাবারটা ভালোভাবে হজম করার জন্য। এই তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।